এলিয়ন মডেল হচ্ছে তেরো রেজিস্ট্রেশন আঠারো পনেরোশো ড্রাইভ করবেন অকটেনে যারা অকটেনে গাড়ি চালাবেন তাদের জন্য পারফেক্ট গাড়ি হচ্ছে এটা এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি এই গাড়িতে টাচও করেনি ফ্রন্টের কিছু দেখেন একেবারে ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে কিন্তু আর এই স্টিল বাম্পারটা লাগানো হয়েছে আর নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ ফ্রন্টের বনেট বাম্পার সবকিছু অরিজিনাল মাঠ এই যে ফ্রন্টের চাকাটা দেখেন এখনো চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু চলবে এটার ইন্টেরিয়র দেখেন একেবারেই ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা এক হাতে চলা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি আসসালামু আলাইকুম আজকে অস্থির গাড়ি নিয়ে আসছি একেবারেই অস্থির গাড়ি বাংলাদেশের সেরা গাড়ি টয়টা এলিয়ন টয়টা এলিয়ন মডেল হচ্ছে তেরো রেজিস্ট্রেশন আঠারো সিসি পনেরোশো অল অপশন অটো ড্রাইভ করবেন অকটেনে যারা অকটেনে গাড়ি চালাবেন তাদের জন্য পারফেক্ট গাড়ি হচ্ছে এটা এখন পর্যন্ত কখনো সিএনজি বা এলপিজি এই গাড়িতে টাচও করেনি হান্ড্রেড পার্সেন্ট অক্টেন ড্রাইভের এক পিস গাড়ি টয়টা এলিয়ন রাস্তার রাজা যেটা চলবে হচ্ছে মাটি কামরায়া একশো কিলো গতিতে যদি ঝড় আসে এই দেশে আর এই গাড়ি যদি আপনি চালান এলিয়ন গাড়ি ঝড়ে গাড়ি একটু নড়বে না এটা কিন্তু সেই গাড়ি আমরা সব গাড়িকেই গাড়ি বলি কিন্তু কাজ করার মতো বেশ কিছু গাড়ি আছে সেটা এই এই হলো একটা উদাহরণ ঝড়ের ভিতরেও সে নড়বে না গাড়িটা ফ্রন্টের সব কিছু দেখেন একেবারে ফ্রেশ অরজিনিয়াল অবস্থায় আছে কিন্তু আর এই স্টিল বাম্পারটা লাগানো হয়েছে আর নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ ফ্রন্টের বনেট বাম্পার সব কিছু অরিজিনিয়াল মাঠ এই যে ফ্রন্টের চাকাটা দেখেন এখনো চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু চলবে এটার ইন্টেরিয়র দেখেন একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা এক হাতে চলা ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি আর গাড়িটাতে কিন্তু এখনো কার্পেটিং হয়নি এখনো পর্যন্ত কার্পেটিং করা হয়নি কার্পেটিং ছাড়া চলছে আর এটার উডেনটা কিন্তু অসাধারণ এই দু হাজার তেরো মডেলে একমাত্র এক পিস উডেন দিছে যেটা অন্য কোনো উডেনের সাথে এই তেরো মডেলের উডেনটা কিন্তু মিলবে না এটা একটা মানে আনকমন কালারের এক পিস উডেন দেওয়া আছে দু মডেলের এই এলিয়নে আর এটার পিছনের সিটগুলো দেখেন ফ্রেশ এটাতে কিন্তু সিট কভার লাগানো নাই সিট কভার লাগানো নাই এখানে আছে হচ্ছে এই যে হ্যান্ড রেস্ট আছে কাপ আছে এই প্যানেলগুলোও দেখেন একেবারে ফ্রেশ এখন গাড়িটার মডেল হচ্ছে তেরো কিন্তু কালার কিন্তু অরিজিনিয়াল অবস্থায় আছে এখনও এটা কিন্তু কালারও হয়নি এই গাড়িটার পিছনের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ এটা ব্যাগদোলাটা একটু দেখাই দিচ্ছি আমি এটার ব্যাগদোলায় প্রচুর স্পেস আছে আপনি সাত আটটা লাগেজ রাখতে পারবেন এত স্পেস এটাতে দেখেন হিউজ স্পেস চেসিসটা একটু দেখা দেই এই হচ্ছে চেসিস আন্টাস মনে হচ্ছে দু এক দিন আগে জাপান থেকে আসছে এরকম কন্ডিশনই কিন্তু আছে পার্সোনাল ফার্স্ট পার্টি ইউজারের এক হাতে চলা গাড়িটা এখানে পিছনের জয়েন্টগুলো দেখেন হ্যাঁ খোলা কাটা নাই এই পাশের জয়েন্টগুলো দেখেন জাপানিজ সব এখনো অক্ষত অবস্থায় আছে পিছনের বাম্পারও ফ্রেশ অবস্থায় আছে ব্যাগডালার কম্বলটা ফ্রেশ ব্যাকসাইডের এই ব্যাগ ডালার শো যেটা এটাও গাড়ির সাথে ব্যাক ওয়াইপার আছে আছে ছোট্ট একটা স্পেলার আছে কিন্তু এখানে পিছনে রিয়ার উইন্ডশিল গ্লাসটাও ফ্রেশ অবস্থায় আছে দেখেন ব্যাগ লাইট ফ্রেশ অবস্থায় আছে এখানে সব কিছু ফ্রেশ অবস্থায় আছে এই টায়ারটাও পঁয়ত্রিশ হাজার কিলোমিটারের মতো কিন্তু যাবে বাম পাশের দরজা দেখেন খোলা কাটা নাই খোলা কাটা নাই সিট প্যানেল ফ্রেশ এপাস দেখেন একবারে ওভার ফ্রেশ ড্যাশবোর্ডে আছে এয়ার ব্যাগ আছে আর এটার এসি সিস্টেম টাচ অটো গিয়ার খুব ফ্রেশ এক পিস গাড়ি গাড়ি বাজারে হয়তো বহুত পাবেন বাট জাহিন যারা চ্যালেঞ্জের সহিত গাড়ি দেয় জাহিন যারা চ্যালেঞ্জের সহিত গাড়ি দেয় একেবারে চ্যালেঞ্জের সহিত এরকম কন্ডিশনের গাড়ি ঢাকা সিটির শোরুমগুলোতে খুব কমই পাবেন কারণ আমার গাড়িগুলো হচ্ছে সব বাসাইকৃত গাড়ি একেবারেই বাছাইকৃত গাড়ি যেখানে আপনি সার্ভিস পাবেন ছয় মাসের ফ্রি সার্ভিস পাবেন আর গাড়ি পাবেন নিখুঁত নিখুঁত গাড়ি পাবেন দেখেন এটার হিটপ্রুফ তেরো মডেলের গাড়ি এটার হিটপ্রুফ দেখেন এখন অক্ষত অবস্থায় আছে বনেরটা আন টাচ ফ্রন্টের মাসেলটা দেখেন কি পরিমাণ ফ্রেশ শখের খুঁটিগুলো দেখেন চেসিস দেখেন ইঞ্জিন গিয়ার অরিজিনিয়ালি গাড়ির সাথেটা আর এটাতে অরিজিনিয়ালি সিবিটি গিয়ার আছে গাড়ির সাথে যেটা আছে ওইটাই আছে এখন পর্যন্ত যাই হোক গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার তেরো রেজিস্ট্রেশন আঠারো সিসি পনেরোশো অল অপশন অটো হান্ড্রেড পার্সেন্ট অক্টেন ড্রাইভের অরিজিনাল কালারের অরিজিনাল এক পিস টয়টা এলিয়ন গাড়ি এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস আসলে কিছুটা অনার করব আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইল তেজগাঁ না বিস্কু বিস্কিট ফ্যাক্টরির পিছনে রুলিং মেইল মোর বটতলা এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস আরও যদি লোকেশন চিনতে সমস্যা হয় গুগল ম্যাপে গিয়ে আপনি জাহিন জারা অটোমোবাইলস সার্চ দিলেই আপনাকে আমার গেট পর্যন্ত নিয়ে আসবে আর গাড়ি সম্বন্ধে যদি আরও কিছু আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলে হবে ফোন নাম্বার জিরো জিরো আজকে এই পর্যন্তই আবার অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে হাজির হব আসসালামু আলাইকুম